কেন ভাই, আছে তো সবুজ, রোমান, মনির, আরো কত সুবিধা সাপ্লায়ার। ঠিক বলেছো, ঠিক বলেছো তুফান ভাই, ঠিক ঠিক ঠিক, অনেক আছে, তার কি লাগবে তার। আচ্ছা আপুকে নিয়ে thank you Nafisa. Shakib খানের চেয়েও ভালো অভিনীত আছে কিন্তু বর্তমান সিনেমা চলে সিন্ডিকেট। আচ্ছা শরীফুল ইসলাম লিখেছে Shakib খানের চেয়েও ভালো অভিনীত। হ্যাঁ তো আছে তো, তো করতে বলুন না বড় বাজেট সিনেমা। আপনারা সবাই একটা আন্দোলন করুন, প্রোডাকশন হাউসদেরকে বলুন যে অন্য যে নায়করা আছে তাদেরকে নিয়ে বড় প্রজেক্টে চিন্তা করতে বলুন। কেউ করবে না, কারণ সবার টাকার মূল্য আছে। একমাত্র Shakib Khan ছাড়া না বাংলাদেশে টাকা ইনভেস্ট করে সেই টাকা তুলবে এই গাটস কারণে, ঠিক আছে। আর প্রোডাকশন হাউসদেরও কারো গাটস নেই যে এত বড় মানে একটা প্রোডাকশন হাউস তৈরি করে রাখলো, এতগুলো টাকা ইনভেস্ট করলো জাস্ট পানিতে দিয়ে দেওয়ার জন্য। কেউ করবে না, সবাই চালাক, পাগল কেউ না। এই যে এমডি জহিরুল ইসলাম আছেন, দেখতে মনে হচ্ছে পাঞ্জাবি পরা একজন খুব ভদ্রলোক, বাট এতটা অসভ্য আমি জানি না যে এদের মা, তারপর হচ্ছে বউ, বোন, মেয়ে, এদের সাথে কি করে থাকে, মানে খুব মানে অসহায় পরিস্থিতিতে থাকে। অথবা এটা একটা হতে পারে, আরেকটা হতে পারে মিস্টার জহিরুল ইসলাম, আমি হচ্ছে গিয়ে একে একটু ইয়ে করে দিই, দাঁড়ান পিন কমেন্ট করে দিচ্ছি, আপনারা একটু সবাই মিস্টার জহিরুলকে দেখুন। জহিরুলের কমেন্ট আমি পিন পোস্ট করে দিয়েছি সাকিবিয়ান, আপনার নিজ দায়িত্বে একটু দেখুন ওকে, যে ও লিখেছে আপনাদের মতো ছাপড়ি ভক্তদের জন্য বাংলা সিনেমার ক্ষতি হচ্ছে, অল্প বয়সে পাকিলে আচ্ছা বাল, দুঃখ রবে চিরকাল। আমি কমেন্টটা পড়লাম কারণ এটা খুব একটা মানে নর্মাল কথাই, ঠিক আছে। ওকে, বিষয়টা হচ্ছে যে এই যে বললাম যে দুটো টাইপের মানুষ থাকে, একটা হচ্ছে গিয়ে কি যারা নিজের পরিবারের কাছে হচ্ছে গিয়ে মানে কোনো রকম সম্মান পায় না, নিজের মা বোনের কাছে কোনো সম্মান পায় না, মানে ওর কথা কেউ তোয়াক্কাই করে না, বলে ধুর যা তুই এখান থেকে স্টুপিড কোথাকার। তারা হচ্ছে গিয়ে যখন সোশ্যাল মিডিয়ায় আসে তখন নিজের একটু চিন্তা করে যে আমি যদি এখানে কিছু বলতে পারি তাহলে তো অন্তত আমি মানসিক শান্তি পাচ্ছি, এরকম একটা। আর অথবা এরা নিজের পরিবারেও সবাইকে অশান্তিতে রাখে, যে কোনো একটা হচ্ছে গিয়ে এই মানুষগুলোর মধ্যে ঘটে। তো আপনারা ওই যে সোশ্যাল মিডিয়া দেখবেন না শুধুমাত্র মানে স্যুট কোট পরা মানুষ, এরকম পাঞ্জাবি পরা ভদ্রলোক, কিন্তু না, এরা চরম অভদ্র। বারবার করে বলছি, আপনি তো বাংলা সিনেমার ভালো চান, রাইট? তো আপনি থাকুন না, আপনার বাংলা সিনেমার ভালো নেই, একটা পেজ খুলুন, সেখানে সারাদিন বাংলা সিনেমার গুণগান করুন, অন্য নায়কদেরকে গুণগান করুন। আপনি সাকিবিয়ানের পেজে এসে এরকম ছাপড়ি মার্কা কমেন্ট কেন করেন? হ্যাঁ, স্টুপিড কোথাকার, অভদ্র অসভ্য একটা ইতর। একদম যদি লজ্জাবোধ থাকে, এতটুকু লজ্জাবোধ যদি থাকে না, তাহলে আপনার উচিত মা বাবা যদি একটুকু শিক্ষা দিয়ে থাকে ছোটবেলা থেকে, আপনার নিজের এই মুখটা নিয়ে, আইডিটা নিয়ে আমার পেজ থেকে চলে যাওয়া, নেক্সট কোনো কমেন্ট না করা। বাট আপনি তো করবেন, কারণ আপনি ভীষণ অসভ্য, পারিবারিক কোনো শিক্ষা নেই আপনার, জাত অসভ্য। ওকে, আপু ভালো আছেন? মেহেদি মিরাজ, thank you, ভালো আছি। Sagar, how are you? Thank you, খুব ভালো আছি। ওকে আপু, শের মুভির আপডেট কি? আমি জানি না নাদিম। আচ্ছা, মেগাস্টার এতটা সস্তা হয়ে গেছে, সেলফিতে পাওয়া যায়, কি করব? কিউট আপু, সোনা, বাংলাদেশি নায়িকা দিয়ে কোনো মুভি হবে না। হ্যাঁ সেটাই বলছি। Shakib Khan এর সাথে ইধিকাই বেস্ট, তা তো অবশ্যই নুরুল ভাই, কিন্তু সব মুভি তো আর করতে পারবে না, না আমরা একটু নতুন মুখও চাই, ইন্ডিয়া থেকে নতুন মুখ চাই, পাকিস্তান হলে তো আরো ভালো, আমরা নতুন মুখ চাই আসলে, ঠিক আছে। ওকে, MR9 পরিচালকের মুভি Shakib Khan এর সাথে, এটা নিয়ে কিছু বলেন। MR9 Asif আকবর, ওর সাথে আসলে যখন মানে এখানে আমাদের একটা কাজের ব্যাপারেও কথা হচ্ছিল, মানে আমাদের ডিস্ট্রিবিউশন নিয়ে আসিফ আকবর এখানে যেহেতু হলিউডে উনি কাজ করেন, উনি বেশ একটা আমাদেরকে হেল্প করেছেন, তো সেখানটা থেকেই কথার আসলে সূত্রপাত। বাট এটা আসলে কতদূর এগিয়েছে আমার কাছে কোনো ক্লু নেই এটার আপাতত। বাট থাকে না যে এখন যখন কোনো একটা নিউজ হয় Shakib Khan রিলেটেড যদি কোনো নিউজ হয়, সেটা অনেক বেশি দূর ছড়িয়ে যায়, অটো ছড়িয়ে যায়, সেটাই হচ্ছে এখনো। বাট এখন পর্যন্ত আমি আসিফ আকবরের মুখে আমি কিছু শুনিনি, বাট আমি যখন শুনবো, এক্স্যাক্টলি শুনবো, তখন আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। এখন পর্যন্ত এটা নিয়ে কোনো এক্স্যাক্ট নিউজ নেই, মানে এক্স্যাক্ট নিউজ আমার কাছে নেই। রিফাত খান, thank you. আলফার সাথে কোনো সিনেমা দেখতে চাই না। Focus star blog, thank you so much. আলফার সাথে সিনেমা যারা চাইবে যে আলফার সাথে সিনেমা হোক, তারা কেউ Shakib Khan এর ভালো চায় না। যারা চাইবে এই প্রোডাকশনের সাথে বা পরিচালকের সাথে তার সিনেমা হোক, এরা কেউই Shakib Khan এর ভালো চায় না, এটা বুঝে নেবেন একদম নির্বাককে, কোনো কথা ছাড়াই বুঝে নেবেন এটা। আপু আপনার কথাগুলো অনেক ভালো লাগে, thank you singer Shahin. আচ্ছা তাসিম ইভান আপু, real energy production cinema industry ভালো চায়, কারণ হলো কোনো প্রডিউসার এত সাহস করে নাই সিনেমার জগতে, তারাই একমাত্র সিনেমার ভালো চায়, অনেক এগিয়ে নিতে চায়। Thank you Ivan, right. Mohammad Abed Hasan Siddique, ঠিক আছে, thank you. Afif Hossain, thank you. Hello everyone, this is lover boy Sajib with Shakibian. আচ্ছা thank you. Shakib Khan এর নেক্সট কোনো ফিল্মে ওনার পুরনো কোনো বিগ হিট গানের রিমেক করলে কেমন হয়? নস্টালজিয়া টাইপ কিছু হবে। খুব ভালো আইডিয়া। আচ্ছা এমডি আলামিন দেখছে, শামীম হোসেন দেখছে, thank you. Asif আকবরের সাথে কি Shakib Khan এর ছবিটা হবে? আকাশ একটু আগেই বলেছি, আমি এটা এক্স্যাক্টটা যখন শুনবো না আমি আপনাদের সাথে শেয়ার করবো, কোনো সমস্যা নেই। যিশু সেনগুপ্তকে হৃদয় ভাই ঠিকমতো ব্যবহার করতে পারেনি। আসলে যিশু সেনগুপ্তের সাথে আপনারা সবাই ফাইট সিনটা বা ওরকম কিছু সিনটা দেখতে চেয়েছেন, বাট আমার মনে হয় যতটুকু হয়েছে আমাদের কাছে দিব্য লেগেছে, ভালো লেগেছে। বাট ভালোর তো শেষ নেই রাহাত, কি বলো, ভালোর শেষ আছে বলো? আমরা যতটুকু দেখেছি আমাদের তৃষ্ণা মিটেছে, আরো ভালো হতে পারতো, ডেফিনেটলি ভালো হতে পারতো। তো সেটা অবশ্যই হৃদয় তার রোজার ঈদের সিনেমাতে মানে এরপর মানে আর বলার কিছু থাকবে না, হৃদয় যা করবে না মানে এরপর বলার কিছু থাকবে না। Shakib Khan খুব ভালো মানুষ লিখেছেন লিটন, thank you. আচ্ছা রাকিব দেখছে, আপু কি রীতাকে ইন্ডিয়া সন্দীপ রিধি ভাঙার মতন লাগে, আমার মনে হয় তার সাথে ইন্টারনেট জুটি ওকে। রীতা এটা কে মানে আমি জানি না। অনিক ভাই, Kamrun Nahar Lily, thank you Lily আপু, thank you singer Shahin. আচ্ছা ঠিক বলেছেন, একটু বেশি বোঝানো বিয়ান হতে পারেনি Shakib, right, thank you focus blogger. আচ্ছা RNR এর ভিডিও দেখলাম, Taandob এর রিভিউ দিল, আপনার কথা মনে হলো। রাকিব কি লিখেছে, কি মানে বলেছে কি, আমি ওনারটা শুনিনি, আমি শুনবো অবশ্যই, বাট কি বলেছে? সাংবাদিক চরিত্রে আগামী ছবিতে ফারজানা আপুকে দেখতে চাই।
এটা না কি হয়েছে, কি বলে এটাকে, এটা খুবই একটা ইয়ে লাগবে, হাস্যকর হয়ে যাবে। বাট মানে একটা কাজ করা উচিত না, সব সাকিবিয়ানদেরকে নিয়ে একটা সিনেমা করা উচিত Shakib Khan এর। হ্যাঁ, যেখানে যে যেটা রোলে থাকে, আমাকে সবসময় দেবে যে আমি শুধু প্রতিবাদ করছি, করতে করতে আমি প্রতিবাদ করতে করতে আমি একদমই শেষ। বাট আমার সাথে যে যারা আছে তাদেরকে আমি চাই একটা ভাইটাল রোলে দিতে, যে এরা আসলে দিন রাত কতটা পরিশ্রম করে Shakib Khan এর জন্য। আমি তার কিছুই নই, আমি এইটুকু করি। বাট আমার যে ভাইগুলো যারা সাকিবিয়ান, Shakib Khan কে অন্তর থেকে ভালোবাসে, তার ভালো চেয়ে দিন রাত শেষ করে দেয়, আমি তাদের না সবচেয়ে বড় সাক্ষী, আমি তাদের সবচেয়ে বড় সাক্ষী আমি বলবো। মানে আমার কাছে যেগুলো আমি দেখি, মানে রাত্রি 3টা 3:30 বেজে যাচ্ছে, মেসেজের পর মেসেজ দিয়ে যাচ্ছে, আপু সাকিব ভাই কি এটা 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 করলে ভালো হবে, আচ্ছা সাকিব ভাই কি ঠিক আছে, আচ্ছা সাকিব ভাই, মানে সাকিব ভাই সাকিব ভাই করে না এই ছেলেগুলো পাগল পুরো। তো আমি এদের সবচেয়ে বড় সাক্ষী সত্যিকার অর্থে, এবং তাদেরকে আমি স্যালুট জানাই যে এই ছেলেগুলো আমি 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 জানি না যে তারা আসলে মানে সাকিবিয়ানের উপরে আর বড় কিছু আছে কিনা, এই ছেলেগুলো ঠিক এরকম ভাবে Shakib Khan কে ভালোবাসে। Thank you. আচ্ছা হ্যাঁ, রাইট, ভালোবাসা লাল গোলাপ, thank you. দেন আলামিন দেখছে আপু, ইধিকা পাল কোন অ্যাঙ্গেলে? মশিউর, আপনার অ্যাঙ্গেলেরই ঠিক নেই। আপনি একটা কাজ করুন, চোখের ডক্টর দেখান আর মনেরও ডাক্তার দেখান, মানসিকতার ডাক্তার দেখান, তারপর বুঝতে পারবেন। জহিরুল ইসলাম ঠিক বলেছেন, আপনি তো ছাপড়ি। Thank you. আচ্ছা ওকে আমি আনপিন করে দিই, ওকে এত আমাদের জায়গা দিয়ে কোনো লাভ নেই। আচ্ছা আমি এখন পেঁয়াজ কাটছি, কি কি লিখেছে ও? আর আপনার কথা শুনছি, সালাম নেবেন সিস্টার। রানা ভাই আপনি পেঁয়াজ কাটতে কাটতে আমার কথা শুনছেন, চোখ দিয়ে জল পড়ছে না? মানে মানে চোখে কি জল আসেনি? মানে কি অবস্থা দেখো কাণ্ড। Aryan Khan lucky, thank you, thank you Antara, super, thank you Kamruna আপু। আরিয়ান লিখেছে রোজারিতে ভিলেন হিসেবে আরিফিন শুভকে চাই। He is good, but একাই কাজ করুক আরিয়ান, একাই কাজ করুক। ভিলেন মানে এরকম ফুল অফ কমার্শিয়াল সিনেমায় মানে আরো বেটার, আরো বেস্ট ভিলেন আমরা চাই, আরো বেস্ট ভিলেন আমরা চাই। কিভাবে বুঝাই তোমাদেরকে, দেখো প্রত্যেকটা Shakib Khan এর মানে একদম ফুল অফ কমার্শিয়াল সিনেমাগুলোতে এমন এমন ভাইটাল নায়িকার একটা ক্যারেক্টার যেটা কিনা আলাদা আলোচনা তৈরি করবে, একটা ভিলেনের ক্যারেক্টার যেটা কিনা ইন্টারন্যাশনালি আলোচনা তৈরি করবে। একটা জিনিস কেন বোঝো না তোমরা ভাই, প্লিজ জাস্ট বাংলাদেশ থেকে বের হও না, কেন বুঝতে পারছো না তোমরা? একটা জিনিস চিন্তা করো, ধরো তামিলের কোনো একটা নায়িকা আসলো বাংলাদেশের সিনেমায়, তোমরা বুঝতে পারছো তামিলেও যে বাংলা সিনেমা নিয়ে আলোচনা তৈরি হবে, Shakib Khan কে নিয়ে আলোচনা তৈরি হবে, তাদের প্রিন্ট মিডিয়ায় নামটা একবার হলেও আসবে, বুঝতে পারছো আলোচনার জায়গাটা তৈরি হয় ইন্টারন্যাশনালি। এরপর ভিলেন, ধরো ভিলেন একটা পুরো ধরো মানে একদমই আমেরিকান কোন একটা ভিলেন নিল, বা এরকম একটা ভাইবস আমরা দেখতে পারলাম, বা তামিলের কোনো একটা ধরো ভিলেন নিল, বা আমরা অন্য জায়গার কোনো একটা ভিলেন দেখলাম, ওইটা নিয়ে একটা স্পেসিফিক ক্যারেক্টার নিয়ে কি পরিমাণ আলোচনা তৈরি হবে, ওইটা আমাদের মেগাস্টারকে কিভাবে রিপ্রেজেন্ট করবে ওই জায়গাটাতে, ওই দেশটাতে বা ওই এরিয়াটাতে। সো তোমরা কি এটা চাও না বলো তো? প্লিজ জাস্ট বাংলাদেশ থেকে বের হয়ে আসো, কেন বোঝো না? কেউ যদি তোমাদেরকে বলে যে তো আপনারা বাংলাদেশে এগুলোকে সহ্য করতে পারেন না কেন, আমরা সহ্য করতে পারি না কথাটা সেটা না, কথাটা হচ্ছে আমরা Shakib Khan এর জন্য কোনটা ভালো চিন্তা করছি, এটা হচ্ছে মূল কনসার্নের বিষয়।
ঠিক কি না? তোমরা কি আরো 8-10 জনের চিন্তা নিয়ে বসে আছো যে 8-10 জনকে উপরে তুলবা, 8-10 জনকে এটা করবা? তোমরা Shakib Khan এর জন্য চিন্তা করতে বসে আছো, Shakib Khan এর কোনটাতে ভালো হবে সেটা তোমরা চিন্তা করো। তার একটা ফুল কমার্শিয়াল সিনেমা, মানে 15 কোটি, 17 কোটি, 18 কোটি, 19 কোটি বাজেটের একটা সিনেমা কতটা আলোচনায় থাকতে পারে সেটার চিন্তা করো। প্রত্যেকটা ক্যারেক্টার সেখানে ইম্পর্টেন্ট। Shakib Khan কে সাপোর্ট দিতে গেলে প্রত্যেকটা ক্যারেক্টারের ভাইটাল রোল ওখানে ইম্পর্টেন্ট। তাদের দেশে ওই আলোচনাটা হলে আমাদের মেগাস্টার সেই দেশে উপস্থাপন হবে, হচ্ছে না? সো প্লিজ গ্রো আপ, মানে অন্যভাবে চিন্তা করো। ওকে, Taandob Shakib Khan এর বেস্ট। ওকে, আচ্ছা, আপনার কাছে বেস্ট মনে হতেই পারে, নো ওয়ারিস, আমরা সেটাতে কোনো কিছুই মনে করছি না। Farhana Akter, thank you. দেন লিখেছে real energy production cinema industry ভালো চাই, এটা পড়েছি ইভান। আচ্ছা, এটাও পড়েছি রাকিবুল, একই কমেন্ট করে এরা। আপু আমি ফয়সাল, ওই আইডিটা দিতে কন্টেন্ট দিতে পারছি না, আপনি জানেন আমাদের শত শত সাকিবিয়ানদেরকে রাফিয়া স্ট্রাইক দিয়ে রেখেছে। হ্যাঁ দিয়ে রেখেছে, যাতে তোমরা সত্যটা বলতে না পারো, শুধুমাত্র তার গুটি কয়েক মানে চামচা চেলাগুলো যাতে কথা বলতে পারে তাদেরকে ঠিকঠাক রেখেছে, এই আর কি অবস্থা। আরেকজন এসছে এই যে হৃদয় আহমেদ। আচ্ছা, এই হৃদয় আহমেদ, ওকেও আমি একটু পিন করে রাখি, আপনারা এই আইডি গুলো চিনে রাখবেন, খুব গুটি কয়েক কিন্তু এই আইডি গুলো। হ্যাঁ, এই জহিরুল একটা, আর এই যে এমডি হৃদয় একটা, ওকে সাপোর্ট। আপনি ঠিক কথা বলেছেন ভাই, আপনি যে কত বড় অসভ্য আপনি এটা জানেন? কত বড় অসভ্য, নিজের বাসা বাড়িতে তো শান্তি দিতে পারেন না, এই অনলাইনে এসে অশান্তির কারণ সৃষ্টি করেন। স্টুপিড কোথাকার। এদের সাথে কি করে এদের পরিবার থাকে আমি এই চিন্তা করে পারি। এত টক্সিক এরা, এত টক্সিক। মানে আমাদের তো কি হয়, আমরা যখন একটা মানে সামনাসামনি কোনো মানুষকে আমাদের পছন্দ হয় না, আমরা জাস্ট পাশ ফিরিয়ে চলে যাই, নাকি আমরা তাকে দাঁড় করিয়ে বলি আপনাকে আমার একদম ভালো লাগে, আপনি এরকম কেন, আপনি ওরকম কেন, এগুলো বলি আমরা? মানে এতটুকু সহবোধ জ্ঞানও এদের নাই, এদের এই জ্ঞানটুকু এদের বাবা মা দিতে পারে নাই। এই যে হৃদয় আহমেদ, MH হৃদয় আহমেদ, একে এই এতটুকু সভ্যতা জ্ঞানটুকু ওর পরিবার দিতেই পারে নাই, না হলে পায়ে পা দিয়ে এই ঝগড়া করার জন্য কেউ আসে না এখানে। আপা ভালো আছেন? মেহেদি ভালো আছি, thank you. Nuri Begum, আমি কারোরই ভক্ত নই ভাই, আমি দুজনকেই বলেছি, আমি এদের কারোর ভক্ত নই, আমি ভক্ত Shakib Khan এর ভাই। ফোকাস স্টার ব্লগ, হ্যাঁ সাকিবিয়ান আসলে হতে গেলে মনে হয় এরা সভাপতি, তো এদের কাছ থেকে আপনাদের সবার সার্টিফিকেশন আনতে হবে যে তুমি সার্টিফাই করো আমি সাকিবিয়ান, তাহলে আমি সাকিবিয়ান, otherwise I am not Shakibian. ব্যাপারটা এরকম একটা বেসিক ব্যাপার আমি এখন বলছি, আপনারা আপনাদের মতামতটা আমার সাথে শেয়ার করবেন যে আপনারা একমত কিনা। ব্যাপারটা হচ্ছে যে মানে একজন সাকিবিয়ান তুফান দেখে Shakib Khan এর ভক্ত হয়েছে, ভক্ত থেকে আস্তে আস্তে সে সাকিবিয়ান হয়েছে। একজন প্রিয়তমা দেখে সাকিব ভক্ত থেকে আস্তে আস্তে সাকিবিয়ান হয়েছে। সে আমাদের মতোই চিন্তা করে বা আমাদের চেয়েও বেশি Shakib Khan এর ভালো মন্দ নিয়ে চিন্তা করে। ওকে, এরপর আগামীতে Shakib Khan এর এই যে Taandob হলো, Shakib Khan এর আবার নতুন মুভি আসবে, আরো 2 বছর পর আরো আসবে, আরো আসতেই থাকবে, তখনও আমরা নতুন অনেক সাকিবিয়ান পেলাম। সাকিব ভক্ত থেকে সাকিবিয়ান হলো বা ডিরেক্ট সাকিবিয়ান হলো, যে আমাদের মতো চিন্তা করে Shakib Khan কে নিয়ে, Shakib Khan এর স্বার্থ চিন্তা করে, যার কাছে অন্য কারোর স্বার্থের কোনো ভ্যালু নেই।
সে কোনো ডিরেক্টরকে চিনবে না, সে কোনো পরিচালককে চিনবে না, সে অন্য কোনো নায়ক নায়িকা কাউকে চিনবে না। সে শুধুমাত্র Shakib Khan এর কোনটা ভালো হয় এটাতেই ফোকাস করবে। এটাই তো সাকিবিয়ানদের ধর্ম। তো এরকম যদি কেউ হয়, আমরা কি মানে তাকে গিয়ে বলবো যে আমি কিন্তু প্রিয়তমা থেকে সাকিবিয়ান, তুমি কবে থেকে সাকিবিয়ান? Taandob থেকে? না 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 না, তোমাকে আমি মানতে পারছি না, সরি, I am sorry, তোমাকে আমি মানতে পারছি না। তুমি 2027 সালের ওই মুভি থেকে সাকিবিয়ান? এ বাবা, তোমাকে তো যাই না। আমি 2006 সালের সাকিবিয়ান, আমি 2004 সালের সাকিবিয়ান, আমি 1997 সালের সাকিবিয়ান, তুমি তো আমাদের সাথে যাও না ভাই। মানে কতটা লেম হতে পারে এই কথাগুলো, কতটা লেম হতে পারে। আমি বারবার করে যেখানে বলছি যে তোমরা মানে মনটাকে বড় করো, তোমরা কি চাও না যে সাকিবিয়ানরা মানে ধরো সে 1000-এ আছে, 1000-ই থাকবে? এটা কি লক্ষ লক্ষ কোটি কোটিতে যাবে না? মানে তোমরা যারা 2004-এর 6-এর 1997 সালের এই সালের ওই সালের তোমরাই আর থাকবা, এর বাইরে আর কেউ আসতে পারবে না। মানে এই ধরনের কি ধরনের মানে জ্ঞান নিয়ে এই ছেলেগুলো চলে, বা মানে এরা কারা এরা?